হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এই দেখো আমার বর কি সুন্দর নদীতে স্নান করতে নেমেছে, সাথে আরও অনেকেই এসে আমরা ঠাকুর ভাসাতে এসেছিলাম, যে মা মনসা ঠাকুর, তার জন্য তোমাদেরকে একটা ছোট্ট ভিডিও করে দেখালাম। দেখো তোমাদেরকে এই যে দেখাচ্ছ সামনে এখন কি সুন্দর একটা নৌকো আছে, সবাই দেখো ওই নৌকো দিয়ে পার হচ্ছে, আর ওরা দেখো স্নান করাতে খুবই ব্যস্ত। তাই বলছি দেখো কি সুন্দর করে সব ভাসিয়ে দিচ্ছে। মা মনসা মঙ্গল করুক আমাদের সবাইকে, তার জন্য তোমাদেরকে একটু দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই বলবে তোমরা আমাকে। আর এই দেখো স্নান করার জন্য পাগল হয়ে গেছে যে কতক্ষণে ও নদীতে নামবে। আর এই যে দেখো নৌকো যাচ্ছিল, আমরা সবাই দাঁড়িয়ে আছি যে আমরা দেখব কি সুন্দর করে ঠাকুর ভাসাবে। আর দেখো আরেকজন ঝাঁপ দিয়ে সাঁতার কাটতে কাটতে কি সুন্দর করে যাচ্ছে। Tata, bye bye.